হ্যালো মনুরা গাইসরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মুই কিন্তু বেশি ভালো নাই, যে দাও গরম কিন্তু অলরেডি পড়ে গেছে আর মুখ কি অবস্থা হয়েছে, দশা এমন খারাপ যে কি কমু, চেহারা কালে এখনই বসকাই গেছে গরমে। আর যাই হোক, রোজার সময় একটু চেহারা নষ্ট হয়ে যাবে এটা স্বাভাবিক, তাই বলে কি আর রোজা ভাঙা যাবে? কারণ রোজার দিনে রোজা রাখতেই হইবে। তা যাই হোক, আমি সব থেকে বেশি টেনশন করতেছি যে আমার নাকটা একটু ফেডা, সবার নাকটা একটু লোমফা, আমার নাকটা একটু ফেডা, চোদ্দ গোষ্ঠীতে নাক কারো লোমফা নাই, ফেডাইতে আমারটা আবার লোমফা হবে কোথায় দিয়ে। তো যাই হোক, আসলে বিষয় হলো কি যে আমার প্রচণ্ড নাক গামায় গরমে, এর লেগে তোমরা খাবার খারাপ কিছু মনে করো না। রিক্সা নিয়ে সোজা চলে যেতেছি দশ নম্বর মেট্রো রেলে, কারণ মেট্রো রেলে করে আমি যাবো এখন ইস্টার্ন প্লাজা। যদিও ওই ফার্স্ট টাইম ইস্টার্ন প্লাজায় যাবো, আমি আগে কখনো যাই নাই। তাই এখন সরাসরি মিরপুর দশে মেট্রো রেলের কাছে চলে এসেছি। আমি এখন সিঁড়ি বাইয়ে উঠতেছি মেট্রো রেল স্টেশনে, কারণ মেট্রো রেল দিয়ে যদি আমি যাই তাহলে আমার সময় অনেকটাই অনেক স্বল্প সময় লাগবে। এর লেগে আমি যাইতে আসি এখন মেট্রো রেলে করে। একদম যাইয়ে নামও হইলো কারওয়ান বাজার, কারওয়ান বাজার থেকে ভিতরেই ঢুকতে হইবে। যতটুকু আমারে কই দিয়েছে আমি ততটুকুই জানি, যদিও আমি কখনো ইস্টার্ন হাউজিং যাই নাই, সরি ইস্টার্ন প্লাজায় যাই নাই, এই ফার্স্ট টাইমই যাবো। এর লেগে আমি লোকেশনটা হ্যাঁ কাছে জিজ্ঞেস লইছি। আর কি লেগে যাইতে আসি মেন বিষয়টাই তো এখন পর্যন্ত তোমাগুলোকে শেয়ার করা হইলো না। বিষয়টা হলো আমি একটা নিমা অর্ডার করছিলাম, তো সেইটা আজকে জাগতের দিয়ে অর্ডার করছি। হ্যাঁ, আমারে কইছে যে আপু আপনি ইচ্ছা করলে হিন্দাই নাইন স্ট্যান্ড নিতে পারেন জিনিসটা চেক করে। তো এর আগে আমি তিন দিন আগে একটা পেজ থেকে অর্ডার করছিলাম, হ্যাঁ আমার আজকে দেওয়ার কথা কইয়ে কিন্তু হ্যাঁ আমার এই জিনিসটা দেয় নাই। আর সবথেকে হাস্যকর একটা ব্যাপার হলো যে এই প্রথম অনলাইনে কিছু কিনতে যাইয়ে নিজে একদম নাজেহাল হয়ে গেছে। বিষয়টা হলো যে অনলাইনে জীবনে অনেক কিছুই কেনাকাটা করছি, কিন্তু কখনো কোনো ডেলিভারি ম্যানের ফোন দিতে হয় নাই। তো আমার এই নিমাটা অর্ডার করা হয়েছিল যে পেজ থেকে, এই পেজ থেকে অর্ডার করার পর থেকে তারা আমার একটা ফোনও দেয় নাই এবং ডেলিভারি ম্যানের নাম্বারটা উল্টারও আমার দ্বারা সেন্ড করছে যাতে আমি হ্যাগো লাগে ফোন দিয়ে যোগাযোগ করি। ওরে বাবা, জিনিস অর্ডার দিয়ে মনে হয় যেন আমি একাল হ্যাগো দ্বারে নিহাব হয়ে গেছি। দা ব্যাপারটা কী হইলো তোমরা একটু কও, ব্যাপারটা কি মোটেও ভালো হইলো? এর আগে যত পরিমাণে জিনিস কেনাকাটা করছি কোনোদিনও ডেলিভারি ম্যানের ফোন দিতে হয় না, ডেলিভারি ম্যান ফোন দিয়ে নিজে এই জিনিস দিয়ে গেছে। কিন্তু এই ফার্স্ট টাইম এরকম একটা প্রতারক হাতেই পড়ছে, জানি না কী আসলে কপালে। তো চিন্তা করলাম যে এরা যেহেতু দেয় নাই সেহেতু আর হ্যাগো দ্বারে যাবো না। তারপর আমি অনেকবার হ্যাগো ফোন দিয়েছিলাম কিন্তু হ্যাঁ আমার ফোনটা পিক আপ করে নাই। এর লেগে যাই হোক আবার সেখানে যাইয়া আমার নতুন করে এটা দেখতে হইনে তারপর আনতে হইবে, যেহেতু রোজার মাস উপলক্ষে আসলে লাগে জিনিসটা। এই জন্য আর আমার মার অনেক শখ যে একটা নিমা অর্ডার করবে, হেরে একটু জুস টুস বানাই খেবে, রোজার মাস চলতে আছে। তো এখন দেখো বন্ধুরা আমি চলে এসেছি কিন্তু মেট্রো রেলের একদম উপরে প্ল্যাটফর্মে, আর বাইরে কিন্তু বৃষ্টি হইতে আছে, টারুম টুরুম টারুম টুরুম শব্দ। আর এই যে দেখো এফ এস স্কোয়ার, আর ওই যে দেখো শাহ আলী প্লাজা, এটা কিন্তু দশ নম্বর জোন, হ্যাঁ তোমরা ভালো করেই জানো। আর আমি এখন আছি এই প্ল্যাটফর্মের উপরে, আর ওই যে ধর টারুস টুরুস টারুস টুরুস বৃষ্টি হইতে আছে, আর একটু শিলা বৃষ্টি হইছে। তো যাই হোক, বৃষ্টি কিন্তু আল্লাহর রহমত, তাই একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কইও। আর এখনও ওয়েট করতে করতে মেট্রো রেল চলেও আইছে, আর মেট্রো রেলে এখন ঢুকমু।
বেশ একটা সময় লাগবে না, হায়েস্ট গেলে সাত মিনিট লাগতে পারে। তা তোমরা আমার লগে চলো যাই, আমরা কত দূর যাইতে পারি। যদিও আমি হারাই গেলে তোমরা কিন্তু আমার হেন্দি নিয়ে আইও। আর এই না আমি একটু পাকনামি করে খাড়াই খাড়াই ভিডিও করতে গেছিলাম, আর যেই নিয়ে ট্রেনটা দেশে ধাক্কা, আমি তাকালে লাটকাই পড়া দিছি। আর যাই হোক, এখন কিন্তু অলরেডি নামিয়ে গেছি, নামিয়ে এখন সোজা আডা দিছি। এখন কোন দিক দিয়ে যে নামবো হাই বিশ্রী পাইতেছি না। তো যাই হোক, আস্তে আস্তে নামতে আছে, কিন্তু দেখতে আছে খালি মাইয়া গো পিছন সাইড, কী করবো কও, আমি তো অত জোরে জোরে হগলা নাতে পাই না। যাই হোক, নামিয়ে গেছি, নামিয়ে এখন একদম সিঁড়ি সিঁড়ি লিফটে করে নামতে আছে। এইটার জানি কী কয় আহারে ভুলে গেছি, তোমরা একটু কেউ জানিয়ে থাকলে একটু কমেন্টে জানাইও। তো যাই হোক, ও এখন আমার অটোতে উঠে গেলাম, অটোতে উঠে অটোলাম আমারে কইলাম যে মামা আমি ইস্টার্ন প্লাজায় যাবো, আমি কিন্তু চিনি না, আমার একটু চিনাই লই যায় না। তাই এখানে আরেকটা ধাক্কা খাইলাম, যে এনে তিরিশ টাকার বারে হেনে আমাদের চাই পঞ্চাশ টাকা লই গেল, না জানলে আর কি যাওয়া হয়। তো যাই হোক, ইস্টার্ন প্লাজা কিন্তু বেমালা বড় একটা শোরুম, অর্থাৎ মার্কেট, ভিআইপি মার্কেটই বলা যায়। তো চলো সবাই মিলে যাই, দোকানটাও খুঁজে বার করতে হবে, এরও একটা ব্যাপার স্যাপার আছে। তো আমি এখানে এই দোকানটা খুঁজতে আসছিলাম, কিন্তু বিষয়টা হলো যে এক গেট দিয়ে ঢুকতে হবে, এক গেট দিয়ে বাইরে হবে, হ্যাঁ তো আবার আমি জানি না, এর আমি আবার ভুল দিক দিয়ে ঢুকে গেছিলাম। এই যে আমি দোকানেও আই পড়ছি, দোকানদার আমার এই নিমাটা খুললে দেখাইতে আসে, এরপর চালাইও দেখাইবে। তো দেখা হইলে তারপর আমি এখান দিয়ে সরাসরি আবার চলে যাবো, কারণ যদি এখানে লেট হয়ে যায় তাহলে কিন্তু আমি মেট্রো রেলে করে আর যাইতে পারবো না, কারণ অলরেডি কিন্তু আটটা পঞ্চাশে মেট্রো রেল বন্ধ হয়ে যায়। তো এই ভাইয়ের নাম হলো রনি, ওনাগো শোরুমের নাম কিন্তু প্রভাতী, না সরি কি যেন বললি ওদিকে হয় এরকম একটু হইবে। তো তোমরা কিন্তু আইতে পারো এই জায়গায়, যদি কেউ নিমা অর্ডার করে থাকো বা নিমা যদি কেউ নিতে যাও, কারো যদি আগ্রহ থাকে তাহলে কিন্তু অবশ্যই আবা। তার মানে কিন্তু আস্তে আস্তে খুললে সব দেখাইতে আছে, আর উনি কইছে যে এটা আমার ব্যবহার করে দেখাইবে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, দোয়া করি সবার জন্য। আল্লাহ হাফেজ।